আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে তিরিশ ফিট রাস্তার পাশে রেডি মানে কমপ্লিট করা মার্কেট সহ টেন্সের বাড়ি দেখাবো। এবং এই বাড়িটি থেকে মানে সামনে দোকানগুলো থেকে প্রতি মাসে ভাড়া আসছে চল্লিশ হাজার টাকা। এবং দেখতে পাচ্ছেন ড্রেনেজ ব্যবস্থা আছে, এই রাস্তার পাশেই ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এবং সামনে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন এই পুরো মার্কেটটি সহ আর কি জায়গাটা বিক্রয় করা হবে। সামনে অনেকগুলো দোকান করা হয়েছে, কারণ জমিটি চার কাঠার জায়গা এবং সামনের প্রায় সাতষট্টি সাতষট্টি ফিট মুখ রয়েছে আপনার এই জমিটিতে এবং প্রস্থ রয়েছে ছত্রিশ ফিট। যেহেতু সাতষট্টি ফিট মুখ রয়েছে, আপনারা কিন্তু সামনে খুব বড় ধরনের যদি এখানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন, নিচে কিন্তু খুব বড় ধরনের একটা শোরুম কিন্তু আপনারা করতে পারবেন, যেহেতু সাতষট্টি ফিট বাই ছত্রিশ ফিটের একটা জায়গা। নিচতলা পুরোটা মার্কেট করে আপনার এই যে পাশে যেরকম হাই রাইজ বিল্ডিং আছে এবং পেছনেও এরকম হাই রাইজ বিল্ডিং আছে, পরবর্তীতে দুইতলা পর থেকে সেরকম বহুতল ভবন করলে কিন্তু এখান থেকে ব্যাপক টাকা ভাড়া পাবেন, কারণ এই মার্কেট পজিশনের জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চলে।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
আর এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন সাতাশ নম্বর ওয়ার্ড এলাকায় এই জায়গাটা অবস্থিত। জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা, একদম কর্নার একটা প্লট এবং সরজমিনে আছে তিন দশমিক তিন শূন্য কাঠা। দেখতে পাচ্ছেন একদম ঢালাই করা রাস্তা, তিরিশ ফিট প্রশস্ত রাস্তা। আর রাস্তার দুই পাশে অসংখ্য এরকম দোকানপাট গড়ে উঠেছে এবং প্রচুর পরিমাণে বহুতল ভবন প্রতিনিয়তই তৈরি হচ্ছে। আর এই সকল জায়গাগুলোতে প্রতিনিয়ত ভাড়া চাহিদা বাড়ার কারণে মূলত এরকম দোকানপাট এবং বাড়িঘরগুলো তৈরি হচ্ছে। যে দেখতে পাচ্ছেন চারিপাশে আপনার অসংখ্য এরকম বহুতল ভবন রয়েছে। এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে বৈধ গ্যাসেরও সুব্যবস্থা রয়েছে। এখানে তিন ডাবল বৈধ গ্যাসের সংযোগ দেওয়া আছে এবং আপনারা এখানে রাজউকের অথবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে সাত থেকে আটতলা মার্কেট সহ বহুতল ভবন করতে পারবেন। আর আরেকটা সুবিধা আছে, এই জায়গাটি আপনারা যখন রেজিস্ট্রি করবেন, রেজিস্ট্রি করার আগে কিন্তু ব্যাংক থেকে বিশ থেকে তিরিশ লাখ টাকার মতো আপনারা অনায়াসে ব্যাংক লোন পেয়ে যাবেন। আর এই জায়গাটি সরাসরি আমাদের Property seller লিমিটেডের তত্ত্বাবধানে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সরাসরি Property সেলারের নিজস্ব প্রজেক্ট। এই কারণে আপনারা আমাদের Property seller যে অফিস আছে উত্তরায়, সে অফিসে যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে অফিসের নাম্বার, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এইখানে জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। আমি আবারও বলছি, টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।